আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে আছেন আমাদের গোস্ট লাইভ টিভির সঙ্গে যারা যুক্ত আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা দেখছেন গত ভিডিওতে যে আসলে এর আগে একটা ভিডিওতে আমার টিমের সবাই ইনভেস্টিগেশনে আসার পর অনেক বিপদের মুখোমুখি পড়তে হয়েছে। তো তারপর আমাকে জানানোর পর আমি এখানে এসে আপনার চার দণ্ডির রেখা টেনে চার দণ্ডি দিয়ে হচ্ছে আসন দিয়ে ডাকছি, সেই জিনিসটা আসছে, হাজির হয়েছে। কিন্তু হাজির হওয়ার পর আমার দণ্ডি কেটে বাইর হয়, আমার টিমের সদস্যরাকে আঘাত করছে বা অনেক ভয়ানক কাণ্ড ঘটাইছে, আপনারা সবাই দেখছেন। তো আসলে আমি সেই আসনে তাকে আটকে রাখতে পারি নাই। এই জন্য আমি আজকে আমার দরবেশ বাবাকে আমি ডাকবো, আমার উস্তাদের দেয়া, যিনি আমার সাথে সবসময় থাকে, আমি তাকে ডাকবো। ডাকার পর আমি তার থেকে জানবো যে আসলে এখানে যে জিনিসটা আছে তাকে আটকায় রাখার মতো মানে কি করলে আটকায় রাখতে পারবো, আমি এটাই তার থেকে জানবো। তো ভিউয়ার্স, আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ভিউয়ার্স, আমরা আমাদের কাজ শুরু করব, আপনারা সঙ্গে থাকুন। শান্ত, তুমি রেডি?
ঠিক আছে ভাই, প্রস্তুত আছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সব জ্বালায় দাও, হাতে হাতে একটু সবাই জ্বালায় দাও তাড়াতাড়ি করে। ঠিক আছে, এটা রাখো। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো, এটা এখানে জায়গা রাখো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা ও দিয়ে দাও, ভাইকে দাও তো এটা।
একদম মনে ঢাকি দিলে ভালো হতো। এটা খালি উপর দিয়ে ফালাই দিতে হবে, এটা মানে উপর দিয়ে ফালাই দাও। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি ভালো আছি। ভালোর মধ্যেও একটু সমস্যায় আছি, যার জন্য আপনাকে ডাকা।
আমি সব কিছুই জানি, তুমি আমাকে কেন ডাকছেন।
আপনি যদিও সবকিছু জানেন, তারপরও আমি বাধ্য হয়ে আজকে আপনাকে ডাকছি যে আমার সাথে যারা থাকে, মানে আমার টিমে যারা থাকে, তারা এই মাঠের মধ্যে আসছিল ইনভেস্টিগেশনে খোঁজাখুঁজির জন্য। তো আসার পরে এখানে অনেক তাদের সাথে ভয়ানক ঘটনা ঘটে। খবরটা আমি পাই বা আমাকে জানানো হয়, আমি সেখানে আসি। আসার পরে চারদণ্ডির আসনে আমি তাকে ডাকছি, সে অনেক মানে তাকে আমি অনেক চেষ্টা করেও আনতে পারিনি। তারপরেও সে আসছে, আমার ডাকে সাড়া দিছে। কিন্তু আসার পরে আমার চারদণ্ডের আসন কেটে বারে বারে সে বাইর হয়ে গেছে। আমার সাথে যারা ছিল তাদেরকে অনেকভাবে আঘাত করছে, অনেক ভয় দেখাইছে, বা আমার দিকেও তার মানে আমাকেও সে আঘাত করার মতো অনেক শক্তি খাটাইছে।
শক্তি খাটাইছে।
তা
হ্যাঁ, এগুলো আমি সব কিছুই জানি।
আসলে এটা কি, এটা আমি জানি না যে এটা আসলে কোনো জিন বা পরী বা তার সাথে এরকম ভাবে কথা কওয়ার মতো পরিবেশ হয়ে ওঠে নাই।
ওইটা হচ্ছে একটা শক্তিশালী জিন।
জি, এটা শক্তিশালী জিন।
জিন ও খুবই শক্তিশালী, আর ও হচ্ছে অমরত্ব লাভ করা একটা ভালো জিন।
কিন্তু সে যদি অমরত্ব লাভ করে একটা ভালো জিন হয়, কিন্তু আমার সাথে যে ব্যবহারগুলো করছে আসলে তো এটা মানে ভালোর আমি কোনো ইয়া দেখতে পাই নাই এখানে।
এটারও একটা কারণ আছে।
জি বলেন কোন।
সেটা হচ্ছে ওকে ওকে kalo jadu করে ওকে এই বিলের মধ্যে রাখা হয়েছে।
এর কারণেই ও এতটা শক্তিশালী হয়ে গেছে যে ওর তো অমরত্ব পাওয়া শক্তি আছেই, তারপরে ওকে কালো জাদু করে আরো খারাপ শক্তি ওর গায়ের মধ্যে ঢোকানো হয়েছে।
জি।
এর জন্যই ও এতটা শক্তিশালী হয়েছে। আর ও এখানে 500 বছর ধরে আছে, কিন্তু ও এই কালো জাদু ছুটাতে পারতেছে না। এর কারণে এখন ওর ওপর প্রভাবটা বেশি পড়তেছে।
মানে আমি আপনার কথা যেটা বলতেছি যে সেটা একটা হচ্ছে অমরত্ব পাওয়া জিন বা জিনের বাদশা।
জিনের বাচ্চা, হ্যাঁ,
কিন্তু kalo jadu অর্থাৎ কোনো kalo jadu যারা জানে আর কি, তারা তার থেকে অমরত্বটা কি ছিনাই নেওয়ার জন্য, মানে মানে যে তান্ত্রিক বা যে এটা করছে সেই অমরত্বটা লাভ করার জন্য তার।
ছিনিয়ে নিয়ে, হ্যাঁ, লাভ করার জন্য। ও যে এত শক্তিশালী, ওর দ্বারা সব কিছু করা সম্ভব। এর জন্য সে খুব ভালো একটা জিন, তাকে এই কাজ করানোর জন্য অবাধ্য করা হয়েছে। এর জন্যই ও এতটা খারাপ পরিবেশে আছে।
জি বুঝছি।
ও চাচ্ছে যে ওকে কেউ উদ্ধার করুক, কিন্তু
হ্যাঁ, ঠিক আছে, আপনার কথা আমি বুঝলাম। কিন্তু ও যে ব্যবহারটা করছে আমাদের সাথে, আসলে আমরা মানে আমাদের সাথে যারা আছে সবাই তো পাইছে। আমি শুদ্ধ অনেকটাই ভয় পাইছি যে আমি এ যাবৎ যতটা জিন, প্রেত বা যাই হোক তার সাথে মোকাবেলা করছি, এরকম কোনো দুর্ঘটনা বা এরকম কোনো ভয়ানক কোনো সময় ঘটে নাই। আল্লাহর রহমতে সহি সালামতে আমি কাজ সম্পূর্ণ করতে পারছি। কিন্তু আমি একে ডাকার পরে যে এ যে ব্যবহারগুলো করছে, যে ইয়াগুলো করছে, তো এগুলা ধরেন আসলে না অনেকটা ভয়ানক যে আসলে এত শক্তি বা এত ক্ষমতা তার, এটা আমিও বুঝতে পারি নাই যে সে আমার সাথে এরকম করবে। তো আমি তাকে ধরে রাখতে পারি নাই। হ্যাঁ, আমি কোনো মতে আমাদের সবাইকে সুস্থভাবে নিয়ে বাসায় ফিরছি। আমি আপনাকে আজকে স্মরণ করছি বা ডাকছি এই জন্য যে সে আসলে কি, আপনি তো বললেন সে জিনের বাদশা, অমরত্ব জিনের বাদশা, ঠিক আছে।
জিনের বাচ্চা,
কিন্তু আপনি বলতেছেন তাকে কালো জাদুর মাধ্যমে এখানে এই মাঠে বা এই বিলে আটকায় রাখা হয়েছে।
হ্যাঁ, আটকায় রাখা হয়েছে।
তো আসলে একে ছোটানোর মতো কোনো ব্যবস্থা বা এই কালো জাদুর বান কাটার মতো কোনো ব্যবস্থা আপনার কি জানা আছে? বা আমি কিভাবে তার সাথে সাক্ষাতে কথা বলবো তার?
পৃথিবীতে এমন কোনো কাজ নাই যে সফলতা অর্জন করতে পারবে না, কিন্তু এটা খুবই কঠিন, এতে আপনার ক্ষতিও হতে পারে।
ইনশাআল্লাহ। আপনি তো জানেন বাবা আসলে যে আমাকে আমার গুরু যখন আপনাকে আমার উপহার হিসাবে আমাকে দেয়, তখন বলছে যে ন্যায়ের পথে সত্যের পথে ও মানে ন্যায় সত্যকে উদ্ধারের জন্য যত বড় বিপদের মুখোমুখি আমাকে দাঁড়াতে হয়, আমি যেন কোনো সময় পিছটান না দিই।
হ্যাঁ।
তো আপনি আমাকে যদি সঠিক পথ দেখান বা সঠিক পদ্ধতি যদি আমাকে দেখায় দেন, তাহলে যত কঠিন হোক বা যত বিপদই হোক, আমাদের সকলের দোয়া বা আমাদের আরো বন্ধু বা যারা আছে তাদের যে দোয়া আমার সাথে আছে, সেই দোয়া বা আপনার দোয়াতে আমি ইনশাল্লাহ সেটা করতে প্রস্তুত। আমি সেটার মুখোমুখি হতে প্রস্তুত। আপনার যদি কোনো পথ জানা থাকে দয়া করে আপনি আমাকে সেই পথের অনুসরণটা দিয়ে যান।
হ্যাঁ, করা সম্ভব। হ্যাঁ, সব কিছুই করা সম্ভব, কিন্তু যে কাজটা করতে হবে ওকে প্রথমত পাঁচ বাঁধনে দণ্ডি কেটে পাঁচ রকমের দোয়া দ্বারা পাঁচ রকম ভাবে আসন দিতে হবে।
জি। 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 হ্যাঁ। জি।
দেওয়ার পরেই সে ওই আসনে থাকা সম্ভব হবে।
মানে পাঁচ দণ্ডির আসন যদি কাটি বা তাকে সেখানে যদি ডাকি, সে যদি হাজির হয় এই দণ্ডিকাটা আর বাইর হতে পারবে না।
হ্যাঁ, না, আর বের হতে পারবে না।
জি।
তারপরে ওর দণ্ডির আশেপাশে কিছু অগ্নিশিখা দ্বারা ওকে আটকায় রাখতে হবে চারিপাশে।
মানে মানে ও এখন যে অবস্থায় আছে একমাত্র আগুনকে ও ভয় পায়,
হ্যাঁ, হ্যাঁ, আগুনকে সব কিছুই ভয় পায়। তবে ওকে আগুন দিয়ে রাখতে হবে যেন ও কোনো রকম ভাবে ছুটে যাওয়ার চেষ্টাই না করতে পারে।
যেতে না পারে। ঠিক আছে, বুঝলাম। তো আসলে
আর আসনটা দিতে হবে একদম পাক পবিত্র জায়গায়।
জি, আসলে আপনারা সবই শুনতেছেন বা দেখতেছেন যে আমার উস্তাদ, অর্থাৎ আমার যে এই কবিরাজি শিখার যে উস্তাদ, আমার বাবা রুস্তম কবিরাজ, তা বাদে আমি যে আরেক জায়গায় থেকে শিখছি সেই বড় উস্তাদ, অর্থাৎ আমার বাবারও সে উস্তাদ, তার দেয়া একটা উপহার আমার এটা, যে দরবেশ বাবা। আমি যদি কোনো সময় বিপদে পড়ি তার সাথে সাক্ষাতে আমি সেই বিপদ থেকে উদ্ধার হই। তো ইনাকে ডাকার পর যে কথাগুলো বলতেছে আপনারাও দেখতেছেন আসলে যে আমার সাথে যে ঘটনা ঘটছে, আসলে আমিও ভয় পাইছি এই ঘটনাতে। তো আমার দরবেশ বাবা যে কথাগুলো বলছে, তো সে অনুসরণে যে আমি আবারও চেষ্টা করব তাকে ডাকার এবং তার সাথে সাক্ষাৎ করার। আর সে একটা মানে ও একটা অমরত্ব পাওয়া জিনের বাদশা, কিন্তু kalo jadu করে সেই ক্ষমতাটা কেড়ে নেওয়ার চেষ্টা করা হয়েছে, যার জন্য তাকে বন্দি করে রাখা হয়েছে মাঠের মধ্যে। যে এই জন্য সেই মাঠে বা এই বিলে থেকে মুক্তি পাচ্ছে না। তো দরবেশ বাবার অনুসারে আমি যদি তাকে মুক্তি করতে পারি তাহলে সে মুক্তি পাবে। তো তাকে আমি যে আসনে ডাকবো, ডাকার পরে তার সাথে কথা বলে ওকে কোন জায়গায় কিভাবে বন্দি করে রাখা হয়েছে এটা কি আপনি কিছু জানেন? বা এই বিষয়ে আমাকে কোনো
না, এটার বিষয়ে আমিও কিছু জানি না, তবে সে সেই বলতে পারে যে তাকে কি করে কোথায় এই kalo jadu করে বন্দি করে রাখা হয়েছে, এটা শুধু ওই বলতে পারে।
জি।
তবে ওকে যে কোনোভাবে স্বীকার করাতে হবে, যে ওকে বোঝাতে হবে যে তোমরা ওর ক্ষতি চাও না, ওর উপকার করতে চাও, ওকে kalo jaduর বাঁধন থেকে মুক্তি দিতে চাও, এই কথাটা ওকে বিশ্বাস করাতে হবে।
জি, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে তাকে ডাকার পরে তার সাথে আমরা এমন কোনো ব্যবহার যাতে না করি, সে মানে রেগে যাক বা ভয় পাক, এরকম কোনো ব্যবহার যাতে না করি।
হ্যাঁ হ্যাঁ,
তাকে ডাকার পর তার সাথে
তবে ও আসার পরে ও অনেক ক্ষিপ্ত হবে, তারপরে ওকে তোমার কন্ট্রোল করতে হবে। কারণ
মানে ও যখন ডাকবো, ও যদি ডাকে সাড়া দেয়, আসার পর তো আসলে গত দিনে যে ঘটনাগুলো ঘটছে আসলে অনেক ভয়ানক।
হ্যাঁ,
এটা অনেকটাই ভয়ানক ছিল। আমি শুধু মানে এক কথা বলতে,
কালকে শুধু তোমরা বেঁচে গেছো ওখান থেকে পালিয়ে আসার কারণে। ওখানে যদি আর কিছু মুহূর্ত থাকতে তাহলে ও সবাইকে মেরে ফেলতো, কারণ রাত যত গভীর হবে ততই ওর শক্তি বেড়ে যাবে।
জি।
কারণ ওকে kalo jadu করা হয়েছে, আর kalo jaduর শক্তি রাত যত বেশি হবে তত শক্তিশালী হয়ে যায়।
আচ্ছা।
এর কারণে ওর নিজের শক্তি ও হারিয়ে ফেলে এবং kalo jaduর শক্তি ওর ভিতরে প্রবেশ করে, তারপরেই কিন্তু ওকে বাধ্য করে ফেলে। এর কারণেই ও এতটা শক্তিশালী হয়ে যায়। আর kalo jadu মানেই অবাধ্য করা তাকে।
হ্যাঁ, এটা ঠিক আছে। kalo jadu এমন একটা জিনিস যে ভালো মানুষকে নষ্ট করা বা
হ্যাঁ, ও একটা ভালো জিন, ওর পিছনে ও আরো 10-12টা জিন আছে যেগুলা খারাপ জিন, ওকে এই খারাপ কাজে লিপ্ত হতে দেয়, যেগুলা ও চায় না, তারপরে ওকে জোর করে এগুলা করানো হয়।
ভালো কিছু নষ্ট করাই হচ্ছে kalo jadu। জি।
আচ্ছা ভাই, ওই জিন বাদশা যে মুক্ত করার পর আপনার কাছ কি রাখা যাবে?
এটা তা সে যদি সম্মতি হয়, হ্যাঁ তাহলে পারবো, তাছাড়া সম্ভব
হ্যাঁ, রাখা যাবে, তবে ও যদি থাকতে চায় তাহলে পারবে।
ওর মতে যদি চায় তাহলে থাকতে পারে, আর না হলে।
না। আচ্ছা বুঝলাম, ঠিক আছে। তাহলে এর মানে ওকে ডাকার জন্য, ওর সাথে কথা বলার জন্য, মানে আপনি যে আসনের যে কথাগুলো বললেন ঠিক আছে, এর সাথে কোনো কোনো কিছু দরকার আছে না শুধু ৫ দণ্ডি কেটে আসন দিয়ে তাকে ডাকলে?
পাঁচ দণ্ডি কাটতে হবে, দণ্ডির চারিপাশে অগ্নি দ্বারা ঘেরাও করতে হবে এবং মোমবাতির দ্বারা ওকে আটকাতে হবে, যেন ও তো অগ্নিশিখায় আরো ভয় পায়, কারণ অগ্নি দিয়েই ওকে বধ করা সম্ভব।
জি জি জি।
তারপরে ওর kalo jadu যদি আপনি ছুটাই দিতে পারেন, ওই কালো জাদুটা করে কোথায় রাখা হয়েছে এটা জানার পরে ওই কালো জাদুর ভেঙে দিয়ে ওটা পরিয়ে দিতে হবে।
আসলে বাবা, আসলে আমার একটা কথা, ওকে kalo jadu করে যে এই মাঠের মধ্যে এই বিলের ভিতরে আটকা রাখা হয়েছে, এটা কোন জায়গায় বা কিভাবে, এটা কি আপনি কিছু জানেন? এ বিষয়ে আমাকে কিছু বলতে পারবেন?
না, এর বিষয়ে আমি কিছু জানি না, কারণ ওকে যে kalo jadu করে রাখছে সেও অনেক বড় একটা kalo jadu তান্ত্রিক।
জি।
এই তান্ত্রিকের কাজই খালি এরকম, হ্যাঁ, শক্তি অর্জন করতে চাওয়া।
শক্তির লোভে। বুঝছি।
সেই kalo jadu তান্ত্রিক চায় যে ও এমন কিছু পারবে না যে করতে পারবে না, এর জন্যই ও এরকম বড় বড় ভালো ভালো জিন দ্বারা kalo jadu করে পৃথিবীর শক্তিশালী তান্ত্রিক হতে যায়।
জি।
এর কারণে এরকম ভালো জিন আটকে থাকে,
মানে ও এই ওই শক্তির লোভে এতটাই অন্ধ হয়েছে যে কোনটা ভালো কোনটা খারাপ এটাই ভুলে গেছে।
এটাই ভুলে গেছে। কারণ ও তো আল্লাহরও বিপক্ষে, কারণ ও চায় পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এবং অমরত্ব লাভ পেতে, আর এটা কোনোভাবেই সম্ভব না।
জি।
পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে যার মৃত্যু হবে না,
হ্যাঁ, ঠিক আছে। আল্লাহ তাআলা পৃথিবীতে 18,000 মাখলুকাত পাঠাইছে, কিন্তু প্রত্যেকেরই মৃত্যুর স্বাদ একদিন না একদিন গ্রহণ করতে হবে।
গ্রহণ করতেই হবে। আর এইসব kalo jaduর তান্ত্রিকেরা চায় যে সে আরো
শুধু আমার জানা মতে পৃথিবীতে থাকার মধ্যে শেষ পর্যন্ত জিন জাতি থাকবে, যেটা পৃথিবীর আল্লাহকে মানে পৃথিবীর বুকে সমস্ত কিছুর সাক্ষী হিসাবে আল্লাহর কাছে এটাই শেষ, মানে শেষ থাকবে যে জিন।
জিন, জিনেরও মৃত্যু, তারপরে জিনেরও মৃত্যু হবে।
পৃথিবী ধ্বংসের পরে শেষ থাকবে জিন, তারপরে জিনেরও মৃত্যু হবে। জি।
আচ্ছা ভাই, সেই তান্ত্রিকরা শক্তি কি লাভ করতে পারছে?
তান্ত্রিক যদি শক্তিটা লাভ করতে পারতো তাহলে তাকে মেরে ফেলতো
না, সেই
জিন এই?
এই জিনকে।
তান্ত্রিক আর বেঁচে নেই,
জি, সে তান্ত্রিক আর বেঁচে নেই,
তান্ত্রিক আর বেঁচে নেই।
এই জন্য সে মানে আর কোনোভাবে মুক্ত হতে পারতেছে না।
ও ও জিনের শিকারে মৃত্যু হয়েছে।
জি, বুঝলাম। যে যেটা নিয়ে খেলা করে তার মৃত্যু সেইভাবে হয়।
এর কারণে যেসব জিনগুলো kalo jadu হয়ে আছে তারা এই বাঁধন কাটতে পারে নাই। এর কারণে তারা এখন এটা শাস্তি ভোগ করতেছে। এর কারণে ওরা আরো শক্তিশালী হয়ে যাচ্ছে। এজন্য মানুষের উপর এরা ক্ষিপ্ত, মানুষ জাতিকে ওরা আর বিশ্বাস করে না। ওদের মনে যেটা চায় সেটাই করে।
জি জি, আপনার কথা বুঝলাম। তো তাহলে এখন তার সাথে সাক্ষাৎ করার জন্য আমার আপনার কথা অনুযায়ী যে কথাগুলো বলছেন, এই কথা অনুযায়ী আমার আসন।
তবে তুমি পারবে, এটা এই কাজটা করতে পারবে। যদি কোনো সমস্যা হবে না, আর যদি হয় তবে আমি তোমার সাথে থাকবো এবং দেখবো।
জি, ইনশাআল্লাহ।
যদি কোনো সমস্যা হতে চায় তাহলে আমি ওটাকে
আমি অবশ্যই যদি আমি কোনো বিপদের মুখে পড়ি তাহলে অবশ্যই আমি আপনাকে আবার স্মরণ করবো, আবার ডাকবো।
ঠেকানোর চেষ্টা করব।
কারণ আপনিই একমাত্র আমার পথ, যেটাকে আমি মানে সঠিক মানে সঠিক কথাটা পাই আপনার কাছে, যে কোনো বিপদে বললে সেই সমস্যার সমাধান একমাত্র আপনার কাছে মিলে। তো ঠিক আছে, আমি যদি তারপরেও কোনো বিপদে পড়ি অবশ্যই আবার আপনাকে ডাকবো, আপনি আমার ডাকে সাড়া দিবেন।
ঠিক আছে, আমি আপনার ডাকে সব সময় প্রস্তুত,
আপনার কথা শুনে অনেক খুশি হলাম, আলহামদুলিল্লাহ, যে আপনি আমার সাথে বা আমাকে উপকারের জন্য সবসময় আমার সাথে থাকবেন। তো আমি তাহলে আগামীকালকে আপনার কথা অনুযায়ী আয়োজন করি তাকে ডাকার। আর যদি আমি আবারও কোনো বিপদে পড়ি আপনাকে ডাকলে অবশ্যই আমার ডাকে সাড়া দেবেন, আমাকে সঠিক পথটা দেখা দেবেন।
অবশ্যই সাড়া দেব। তবে একটা জিনিস সাবধান, এই কাজ করতে গেলে অন্য কোনো কিছুতে মনোযোগী হওয়া যাবে না।
জি জি।
ও চেষ্টা করতে পারে অন্যদিকে খেয়াল কাটিয়ে দেওয়ার, কিন্তু আপনার পিছপা হওয়া যাবে না।
হ্যাঁ। মানে আমার মনোযোগ ঘোরানো।
যেটা করতে লাগবেন সেটাই শেষ পর্যন্ত চেষ্টা করতে হবে।
হুম,
তারপরেও যদি কোনো বিপদ আসে তাহলে তো আমি আছি।
ইনশাআল্লাহ। ঠিক আছে, তাহলে আমি আগামী দিনে, আগামীকালকে আয়োজন করে আপনার কথা অনুযায়ী আয়োজন করে তাকে ডাকি, কি হয় দেখা যাক। আর যদি আবার এর মধ্যে প্রয়োজন হয় আমি অবশ্যই আপনাকে ডাকবো।
ঠিক আছে।
ঠিক আছে, তো আমি আপনাকে আর বেশিক্ষণ রাখবো না। আমি মানে বিপদে পড়ে আপনাকে ডাকছি, এর মধ্যে যদি আমি কোনো ভুল ত্রুটি করে থাকি অবশ্যই আমাকে ক্ষমা করবেন।
অবশ্যই ক্ষমা করে নেব আমি।
হ্যাঁ ইনশাল্লাহ। তো আমি আপনাকে বিদায় করে দিই।
ঠিক আছে। তবে আরেকটা কথা আমি বলতে চাই, ও কিন্তু আসলে খুব সহজে হাজির হতে চাইবে না।
জি
ওকে কিন্তু খুব শক্তিশালী দোয়া দ্বারা ওকে হাজির করাতে হবে এবং আয়াতুল কুরসি পাঠ করতেও হতে পারে।
ঠিক আছে, ঠিক আছে, আমি চেষ্টা করব।
ঠিক আছে,
তো আমি আপনাকে বিদায় দিচ্ছি। আপনাকে কষ্ট দিলাম, কিছু মনে করবেন না।
এটা তো কোনো কষ্ট না, এটাই আমার কর্তব্য। আমি চাই মানুষ আমার জন্য, আমি আমার দ্বারা মানুষের উপকার হোক।
ঠিক আছে, খোদা হাফেজ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভিউয়ার্স, আসলে আপনারা দেখলেন যে আমার হুজুর জিনের যে কথাগুলো বললো, কথাগুলো মানে সে আসলে জানে, কথাগুলো কোনোটাই মানে যা কথাগুলো বলছে সবই সঠিক। যে আমি অনেক চেষ্টা করে তাকে রাখতে পারিনি, তাকে ৫ দণ্ডির আসনে ডাকতে হবে এবং অগ্নিশিখা দ্বারায়। তো ভিউয়ার্স, আপনারা আমার সঙ্গে ছিলেন, সব কিছু দেখলেন যে আমি কি আমার দরবেশ বাবার কাছ থেকে জানার চেষ্টা করছি, সেও আমাকে বলছে, আপনারাও শুনছেন। তা আগামীতে আমি এই আমার দরবেশ বাবার কথা অনুযায়ী সব কিছু প্রস্তুতি নিয়ে চেষ্টা করব তাকে ডাকার। আর সে যে আসলে তাকে কালো জাদুর দ্বারায় বন্দি করে রাখা হয়েছে, আমি আপনাদের দোয়া থাকলে, আপনারা আমার সঙ্গে থাকলে, আমার দরবেশ বাবা আমার সঙ্গে আছে, আমি অবশ্যই চেষ্টা করব তাকে কালো জাদুর থেকে মুক্তি দেওয়া। সে মুক্ত হোক, মুক্ত হোক, সে তার স্বাধীনতাটা উপভোগ করুক। সে তো এখন বন্দি আছে, মানে যে যেটা চাচ্ছে না সেটা করতে বাধ্য হচ্ছে। আমাদের সাথে যে ব্যবহারটা করছে অনেকটাই ভয়ানক। আমরা শুধু যান সাথে নিয়ে সেখান থেকে বিদায় নিতে বাধ্য হয়েছি। তো আগামীতে আপনারা আমার সাথে থাকলে আগামীতে আমি আবার তাকে ডাকবো, চেষ্টা করবো এবং তার সমস্যাটা সমাধান করবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে এখন এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সঙ্গে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।